সকল রেমিটেন্স যোদ্ধাদেরকে বলছি, ভাই ও বোনেরা সবাই সতর্ক হন। এমনও দিন আসতে পারে বা এমনও পরিস্থিতির শিকার হতে পারেন যে আপনার রেমিটেন্স শাটডাউন করে দিতে হতে পারে। কারণ যেভাবে প্রবাসীদেরকে হয়রানি করার জন্য উঠে পড়ে লাগছে, তাতে অবশ্যই শাটডাউন করা ফরজ হয়ে যাবে আমাদের প্রতি। কারণ একটা মানুষ দু মাসের বেশি দেশে থাকলে তার ফোনটা নিবন্ধন করতে হবে। আরে ভাই, একজন মানুষ চার মাস, পাঁচ মাস, ছয় মাস, তিন মাস দেশে যায় ছুটিতে ফ্যামিলির সাথে সময় কাটানোর জন্য, তোমার নিবন্ধন এই বালছাল নিয়ে ঘুরা তার সময় বেস্ট করার সময় আছে? প্রবাসীদের রেমিটেন্স টাকা দিয়া বাংলাদেশ ডেভেলপ হচ্ছে, আর তাদেরকেই কীভাবে হয়রানি করা যাচ্ছে সেই ধরনের ফন্দি সবসময় আঁকা হচ্ছে। কিছু কিছু মানুষ আছে যারা এই দায়িত্বে বসছে, এদেরকে মানে কি বলবো, বলার ভাষা নাই। যার যার জায়গা থেকে প্রতিবাদ করেন যে এই যদি এই ধরনের কর্মকাণ্ড বা এই ধরনের আইন প্রচালিত হয়, অবশ্যই আমরা শাটডাউন করে দিতে বাধ্য থাকিব। সবাই প্রতিবাদ করবেন।